সাধারণ শিক্ষার্থীরা কি বিএনপি জামায়াতের এই ধ্বংসযজ্ঞ সমর্থন করতে পারে? ঢাকাবাসীর যোগাযোগের ক্ষেত্রে মেট্রোরেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে সবচেয়ে বেশি সুবিধা নিয়ে এসেছিল। সেই স্বপ্নের প্রতিষ্ঠান মেট্রোরেল ও এক্সপ্রেসওয়ে বিএনপি জামায়াতের সন্ত্রাসীদের থাবা থেকে মুক্তি পায়নি। গান পাউডার, পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে সন্ত্রাসীরা, চালিয়েছে লুটপাট। আমরা জানি কোনো সচেতন মানুষ, দেশপ্রেমিক সাধারণ শিক্ষার্থী এসব হামলা সমর্থন করতে পারে না, কিন্তু তাদের আন্দোলনকে পুঁজি করে দেশবিরোধী চক্র সুযোগ নিয়েছে, দেশের সম্পদের উপর হামলা চালিয়েছে। আঠারো জুলাই রাত পৌনে আটটায় এক্সপ্রেসওয়ের বনানী টোলঘরে হামলা চালায় বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। তাদের মধ্যে একদল প্রথমে এসি, ফ্যান, কম্পিউটার, ক্যামেরা খুলে নিয়ে যায়। আরেক দল গান পাউডার, পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয়। আর উনিশ জুলাই বিকেল সাড়ে পাঁচটার দিকে মহাখালী টোলঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। আগুনে টুলবুথ, ছাউনি, সম্পূর্ণ সিস্টেম পুড়ে গেছে। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল, আশেপাশের ভবনগুলোতেও এর প্রভাব পড়ে। সাধারণ শিক্ষার্থীদের কাছে কি গান পাউডার থাকে? না। সাধারণ শিক্ষার্থীরা কি দেশের সম্পদ ধ্বংস করতে পারে? না। সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলনকে হাতিয়ার বানিয়ে যারা লুটপাট ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে তারা আর কেউ নয়, বিএনপি জামায়াত সন্ত্রাসী গোষ্ঠী।